Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আবার বহুদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। কালকে ছিল আমার ছেলের বার্থডে, তো সেই উপলক্ষেই আমরা যাচ্ছি নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে। তো ট্রেনটা ছিল নটা দুইয়ের সময়, আর আমরা ঠিক করেছি যাওয়া সাড়ে আটটার সময়। মানে আমরা ভেবেছিলাম যে যাব, কিন্তু বৃষ্টি হলে যাওয়ার কোনো কথা ছিল না। হঠাৎ করে দেখছি সাড়ে আটটার সময় বৃষ্টি থেমে গেছে, তাই আমাকে বলছে তাড়াতাড়ি করে রেডি হও, চলো যাই। আর বৃষ্টির জন্য আমি সত্যি কথা দুদিন ধরে বড় মাকে এত ডেকেছি যে প্লিজ বৃষ্টিটা কমিয়ে দাও, আমরা যেতে চাই তোমার কাছে একবার। তো যাই হোক, বড় মা আমার কথা শুনেছে, বৃষ্টিটা কমিয়ে দিয়েছে। তাই আমরা ট্রেনে করে চলে এলাম নৈহাটিতে, এবং আসার পরে আমরা এখানে ডালা নেওয়ার জন্য দাঁড়িয়েছি। আর ও দেখো ঘেমে টেমে অস্থির, কারণ যেহেতু মেঘলা ওয়েদার ছিল, খুব গরম লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা এখানে ডালা নিয়ে কপালে তিলক এঁকে নিলাম বড় মার নামে একটুখানি দুজন মিলেই। ছেলেকে দেওয়াইনি, কারণ যদি ওরা কোনো র্যাশ বেরিয়ে যায় সেই কারণে ওকে দিইনি, আমি আর ও দুজন মিলেই দিলাম। তারপরে চলে গেছিলাম আমরা পুজো দেওয়ার জন্য লাইন দিতে। তো দেখো লাইনে ছাতা নিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছি তিনজন মিলে, প্রচুর ভিড় ছিল আর লাইনটা খুব সুন্দরভাবে এগোচ্ছিলো, যেই কারণে আমাদের কোনো অসুবিধাই হয়নি। তো তাড়াতাড়ি করে লাইন এগোচ্ছিলো। আর সত্যিই বড় মার ইচ্ছা না থাকলে হয়তো আজকে আসা হতো না। যাই হোক, এই ভিডিওটা স্কিপ না করে দেখো তোমরা। আর এটা আমি এটা প্রথম পার্টে দিচ্ছি, এরপরে আরও কয়েকটা পার্ট আসবে ভিডিওর। তো এটা দেখো, এতক্ষণ ধরে এত ভিড় ঠেলে তারপরে আমরা শেষমেশ মায়ের মুখ দর্শন করতে পারলাম। আর কি অপরূপ সুন্দর লাগছে মাকে দেখতে, যে না দেখলে বোঝাতেই পারবো না। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।